শারদীয় উৎসব শুরু হয়ে গেছে, Budge Budge এক নম্বর পঞ্চায়েতবাসীর জন্য কী বার্তা দেবেন?
শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সারা পশ্চিমবাংলাবাসীকে। কারণ সারা বছর আমরা এই মা দুর্গার দিকে তাকিয়ে থাকি যে উনি কবে আমাদের সামনে আসবেন। সেই জন্যে আজকের এই দিন যে আমরা মায়ের কাছে প্রার্থনা করি যে সারা ভারতবর্ষের মানুষ, শুধু বাংলার নয়, সবাই যেন সুখে শান্তিতে থাকে এবং সর্বজাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিতভাবে এই উৎসবটাকে পালন করে এবং শুরু থেকে শেষ পর্যন্ত উৎসব উৎসবটা সবাই উৎসবমুখী হোক এবং সবাই মিলেমিশে যাতে উৎসবে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো রকম কারো প্ররোচনায় পড়ে কোনো অশান্তির বাতাবরণ তৈরি না হয়, সেই দিকটাতে লক্ষ্য রাখার জন্যে আমরা চাই যে আমরা হাসির বাংলার মধ্যে থেকে যেই সুন্দর বাংলায় মা দুর্গাকে সামনে রেখে আমরা সবাই দুর্গা উৎসবটাকে ভালোভাবে পালন করতে বার্তা দিচ্ছি সবাইকে।
এবছর মুখ্যমন্ত্রী প্রতিটা পূজা মণ্ডপকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন। আপনার পঞ্চায়েত সমিতি এলাকা যে যত বড় এলাকা আছে, সেখানে যে কটা পঞ্চায়েত আছে, সেই সমস্ত জনপ্রতিনিধিরা এবং ক্লাব সংগঠনরা কতটা খুশি হয়েছে?
শুধু টাকাতেই খুশি নয়, কারণ উনি কিছুটা অনুদান হিসাবে দিচ্ছেন আমাদের পূজা কমিটিগুলোকে, কিন্তু সবথেকে সবাই আশাবাদী যে আমাদের এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী আমাদের পুজো কমিটির সঙ্গে থাকা এবং পুজোটা যাতে ভালোভাবে করা যায়, কোথাও কোনো আর্থিক অসুবিধা না হয়, তার সহযোগিতা করার জন্যে তারা সবাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন। এবং দলীয় দলীয় তরফ থেকে আমরা গর্বিত যে এমন একজন নেত্রীকে সবাই মিলে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, যে এমন একজন নেত্রী বিরল ভারতবর্ষের মুখে, যিনি সবসময় যে কোনো উৎসবে মানুষের উৎসবমুখী এবং সহযোগিতা হাত বাড়িয়ে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের সকলের প্রিয় সংসদ, আমাদের অভিষেক, সকলের প্রিয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি ডায়মন্ড হারবার প্রশাসনিক স্তরে যতগুলো পুজো আছে সবার একটা গাইডলাইন করেছেন এবং রুটম্যাপ করেছেন, যাতে মানুষের কোনো পুজো মণ্ডপে যেতে কোনো অসুবিধা না হয়। শুধু শুধু বড় পুজো মণ্ডপই নয়, তার আশেপাশে যেসব শাখা সংগঠনের পুজোগুলো আছে সে সমস্ত কিছু তার রুটম্যাপের মধ্যে দেখানো আছে। এবং সঙ্গে সঙ্গে আমরা আমাদের এক নম্বর পঞ্চায়েত সমিতি শুধু নয়, টোটাল ডায়মন্ড হারবারবাসীর কাছে আমাদের অবজারভার সাহেব জাহাঙ্গীর সাহেবের নেতৃত্বে আমাদের যত দলীয় কর্মীরা আছে তারা সর্বদাই যেন মাঠে থাকে এবং পুজোর কটা দিন তারা যেন সবাই সঙ্গে থাকে, যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়, সেটাকে লক্ষ্য রাখার জন্যে। আরেকটা বার্তা হচ্ছে যে আমরা প্রশাসনের কাছে খুব গর্বিত যে তারা সবাই সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের প্রশাসন, আমাদের এই পূজা মণ্ডপগুলোকে তারা বাড়তি নজরদারি রাখছেন এবং বাড়তি প্রশাসনিক ব্যবস্থা রাখছেন, যাতে রাস্তাঘাটে কোনো রকম মানুষ বিপদের সম্মুখীন না হয় এবং রাস্তাঘাটে কোনো অসুবিধা না হয়।
এই ছোটো ছোটো বাচ্চাদের বেরোবার সময় যে নাম আর নিজের পকেট রাখে, সেটার জন্য বলবেন যে যারা।
পকেটে নাম লেখা।
তার মধ্যে আরও একটা বার্তা দেওয়া হয়েছে তার মধ্যে আরও একটা বার্তা দেওয়া হয়েছে, আমাদের যেসব ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে মা ও ভাইরা যারা পুজো মণ্ডপ দেখতে বেরোবেন তাদের পকেটে যেন একটা মোবাইল নাম্বার এবং ঠিকানার কোনো একটা কাগজপত্র তাদের সঙ্গে থাকে, যদি কোনো রকম তারা মিসইউজ হয় যাতে সহজেই তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আহ্বান জানানো হয়েছে। আমার নাম কানাইলাল দাস, Budge Budge এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।